ফিলিস্তিনি ভূখণ্ডে অবরোধ ও বোমা হামলার মাধ্যমে চলমান আগ্রাসনের মধ্যেই নিরাপত্তাহীনতায় ভুগছেন ইসরায়েলের বসবাসরত ধনী নাগরিকরা, যার ফলে দুই হাজার চব্বিশ সালে দেশ ছেড়েছেন প্রায় সতেরোশো ইসরায়েলি কোটিপতি, যাদের বেশিরভাগই সঙ্গে করে নিয়ে গেছেন সঞ্চিত অর্থ ও মূল্যবান সম্পদ। গতকাল ইসরায়েলের একটা টেলিভিশন চ্যানেলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ধনীর দেশত্যাগ চলতে থাকলে তা ইসরায়েলের অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব ফেলবে। ব্রিটিশ ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স এবং দক্ষিণ আফ্রিকার নিউ ওয়ার্ল্ড ওয়েলথ এর যৌথ প্রতিবেদনে দেখা গেছে, দুই হাজার তেইশ সালে ইসরায়েলের তেল আবিব ও হার্সেলিয়ার বসবাসরত কোটিপতির সংখ্যা ছিল চব্বিশ হাজার তিনশো জন, যা দুই হাজার চব্বিশ সালে কমে দাঁড়ায় বাইশ হাজার ছয়শো জনে। অর্থাৎ এক বছরের ব্যবধানে দেশ ছেড়েছেন অন্তত সতেরোশো কোটিপতি। এই প্রেক্ষাপটে ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট জানিয়েছেন, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত উচ্চ প্রযুক্তি খাতে প্রায় আট হাজার তিনশো কর্মী ইসরায়েল ত্যাগ করেছেন, যা এ খাতের মোট কর্মীর প্রায় দুই দশমিক এক শতাংশ। এছাড়া গত বছরের অক্টোবরে জেরুজালেম পোস্ট এর প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসেই দেশ ছেড়েছেন চল্লিশ হাজার ছয়শো জন ইসরায়েলি, যা দুই হাজার তেইশ সালের মাসিক গড়ের তুলনায় দুই হাজার দুইশো জন বেশি। সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে মোট পঞ্চান্ন হাজার চারশো জন ইসরায়েলি দেশ ছেড়েছেন, যেখানে আগের এক দশকের এই সংখ্যা ছিল গড়ে সাঁইত্রিশ হাজার। তবে একই বছরে দেশে ফিরে এসেছে প্রায় আঠাশ হাজার ইসরায়েলি। বিশেষজ্ঞদের মতে, ধনী ও উচ্চ প্রযুক্তি খাতের কর্মীদের দেশত্যাগ অব্যাহত থাকলে তা ইসরায়েলের অর্থনৈতিক ভিত দুর্বল করে দিতে পারে।